দেখো দুশো ছেষট্টি পাতা মাধ্যমিকের কোয়েশ্চেন, এক পয়েন্ট নাইনের কোয়েশ্চেন। দেখো এমসিকিউর কোয়েশ্চেন, আমি বলেছি না মাঝে মাঝে ভৌত বিজ্ঞান এমসিকিউ তো অঙ্ক দিই, ভৌত বিজ্ঞানের এমসিকিউ খুব সিরিয়াস। এক কুলম্ব তড়িৎ আধানে ইলেকট্রন কটা থাকে? দেখো এই অঙ্কটা আমরা করবো, এটা অঙ্ক বটে, অপশান দিয়ে আছে চার পিস। শোনো একটা সূত্র আমরা সবাই জানি, কিউ সমান এনই, কিউ সমান এনই, ই হচ্ছে ইলেকট্রনের চার্জ, কিউ হচ্ছে টোটাল চার্জ, আর এন হচ্ছে ইলেকট্রন সংখ্যা। পরিচয় দিবে তো দিবে। তাহলে বলো এনই সমান কত হচ্ছে, উল্টা দিতে করো কিউ। এবারে শোনো একটি ইলেকট্রনের এন হচ্ছে ইলেকট্রন সংখ্যা, আর ইলেকট্রনের চার্জ আমরা জানি মাইনাস হয়, তো মাইনাসটা অঙ্কের সময় নেওয়ার দরকার হয় না। এইটা একটা ইলেকট্রনের চার্জ, এত ইএসইউ, এটা ইএসইউ। একটা ইলেকট্রনের চার্জ কত মনে হয়? Four point ten into ten to the power minus, প্রোটনেরও এটাই চার্জ, প্রোটনের প্লাস থাকে ইলেকট্রনের মাইনাস হয়, ঠিক আছে। আর এক কুলম্ব মনে রাখো এর থেকে তোমরা, এক কুলম্ব সমান, এটা আমরা জানি, এক কুলম্ব সমান four point eight into ten to the power minus ten to the power eight, sorry এক কুলম্ব সমান three into ten to the power nine E S U, মুখস্থ করো এটা। এক কুলম্ব সমান three into ten to the power nine, তাহলে এখানে বসাও three into ten to the power nine E S U, E S U কেটে গেল, ঠিক আছে। চলো এন এর মান করবে এবারে, ten to the power minus ten চলে গেলে বলো টেন টু the পাওয়ার উনিশ হয়, তাহলে three by four point eight আছে। চলো আমি এখান থেকে একটা ফোর পয়েন্ট এইটের দশমিকটা যদি তুলে দিই, ফোর পয়েন্ট এইটের যদি দশমিকটা তুলে দিই, তাহলে এখানে দশমিকটা তুলে দিলে উপরে দশ হয় একটা, তাহলে টেন টু the পাওয়ার কুড়ি করতে পারি, তাহলে three into four point eight into ten to the power কুড়ি, বুঝতে পেরেছ? ইউজ করো দুটো শূন্য, টেন টু the পাওয়ার আঠারো করে দাও এটাকে, বাই আটচল্লিশ। চলো আটচল্লিশকে আমি তিনশো দিয়ে ভাগ করছি, কে কৃপা ধ্যান দে। দেখো তিন আটচল্লিশকে যদি তিনশো দিয়ে ভাগ করি, প্রথমেই আমি কত দিয়ে লাগাবো বলো? ছয় দিয়ে, ছয় আট চার আটচল্লিশের আট, হাতে থাকে চার, চার চোখ চব্বিশ হচ্ছে এটা অষ্টআশি, তাহলে পড়ে থাকলে কত? বারো। তাহলে এখানে দশমিক দিয়ে একটা শূন্য নিতে হবে, ঠিক আছে। তাহলে আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই, এবারে ছয় চারে দশ, দশ দুই, একটা দশমিকের জন্য শূন্য পাচ্ছি, এবারে পাঁচ আটচল্লিশে মিলে গেল দুশো চল্লিশ, ঠিক আছে। তাহলে হয়ে গেল ছয় দশমিক দুই পাঁচ into ten to the power আঠেরো। এবারে দেখো অপশানে দেওয়া আছে বাষট্টি দশমিক পাঁচ, তাহলে তুমি অপশানে বাষট্টি দশমিক পাঁচ করলে এটা টেন টু the পাওয়ার সতেরো হয়ে যাবে, একটা শূন্য ইউজ করা যাবে, এখানে এক দশমিক এক সরিয়ে যাবে, তাহলে এইটা উত্তর। দেখো অপশানে আছে এইটা এরটা, তাহলে এইটা উত্তর হবে। সবাই অঙ্কটা রিপিট করো, নিজের খাতায় করো, কিউ সমান এন এই ফর্মুলাটা জানতে হবে, তবে এটা হয়ে যাবে।